পশ্চিমবাংলার মানুষ ভালোবাসে, শুধু ভাঙড়ে মানুষ নয়, যেখানে নওশাদ সিদ্দিকী 2021 সালে সংগঠন ছিল না ভাঙড়ে 1,09,000 ভোট পেয়েছিল। ওরা জানে ভাঙড়ে তোলাবাজি করতে করতে এমন জায়গায় পৌঁছে গিয়েছে যে তোলাবাজি ছাড়া কোনো কাজ নেই। দ্বিতীয় নম্বর কথা হলো 26-এ আমরা জিততে পারবো না, সেই জন্য নওশাদ সিদ্দিকীকে কিচ্ছু করতে পারছে না। নওশাদ সিদ্দিকী যারা অনুসারী অনুগামী, নওশাদ সিদ্দিকী মহাশয়ের নেতৃত্ব ভাঙড়ে আছে, তাদের উপরে চক্রান্ত চালাচ্ছে, তাদেরকে বোম বন্দুক গাঁজার খেয়ে দিয়ে ফাঁসানোর চেষ্টা করতে, কিন্তু সেটা পারবে না। কারণ প্রশাসন যদি 1% আমাদের কাজ করে, আমাদের পেছনে মানুষ আর জনগণ আছে। এটা প্রথম লাস্ট।
করে বিধানসভা বিধায়কের রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে এবং বিধায়ক যখন আমাদের বিধায়ক বাজেট অধিবেশনে যখন বিধানসভার ভেতর ঢোকে, সব প্যান্ট সঙ্গে নিয়ে যায় যে বিধায়ক নওশাদ সিদ্দিকী কী কী প্রশ্ন করে তার ঠিক নেই। তো ভাঙড় বিধানসভায় এত আইএসএফের চাপ আছে, সেই চাপের ভয়ে তারা কারুর বাড়ি বোম মারছে, কাউকে মিথ্যা কেস দিয়ে জেলে ঢোকাচ্ছে, কাউকে রাতের অন্ধকারে ভয় দেখাচ্ছে। অতএব ওইসব বোম মারা মিথ্যা কেস দিয়ে ধমকে চমকে আমাদের লাভ হবে না। 21 সালে নওশাদ ভাই বিধানসভায় গিয়েছে, আবার ভাঙড়ের মানুষ প্রস্তুত। 26 সালে আবার মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়কে অনেক ভোটে জিতিয়ে বিধানসভায় পাঠাবে।
অনেক মানুষ দাবি করছে যে আইএসএফরা ঘরে ঢুকে গেছে বা আইএসএফের কোনো অস্তিত্ব নেই ভাঙড়ে, কি বলবেন?
সব বাজে কথা, যাদের ওসব কথা আমরা মান্যতা দিই না, কারণ আজকে তার প্রমাণ হয়ে গেছে। সামান্য একজন বুথ সভাপতি আমাদের ইসাবের বাড়িতে বোম মারাকে কেন্দ্র করে হাজার হাজার মানুষ শানপুকুর অঞ্চল থেকে আজকে এই যে আকাশের ওয়েদার খারাপ, তারপরে যে হাজার হাজার মানুষ পায়ে পা মিলিয়ে এই প্রতিবাদ মিছিলটাকে সাফল্য মণ্ডিত করেছে, তার জন্য আমরা শানপুকুর অঞ্চল কমিটির পক্ষ থেকে আমরা যারা পা মিলিয়ে তাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামী 26-এ তার লড়াই আমরা ইঞ্চিতে ইঞ্চিতে হবে গণতন্ত্র পক্ষে।
রাস্তাকে আমি নষ্ট করেছি আর নষ্ট করব না। আমি বলেছি, আজকেও বলছি যে এবার বাইরের মাইকটা চালিয়ে দাও ভাই। আমি আগেও বলেছি, আজকেও বলছি কি আপনাদের, 5 বছর শেষ হওয়ার সাথে সাথে বা 5 বছর শেষ হওয়ার পূর্বেই আমি এমএলএ ল্যাডের এমএলএ এর পক্ষ থেকে যে যে কাজগুলো আমি করেছি সেই হিসাব কোথায় কোথায় করেছি তার অ্যাড্রেস লিখে প্রত্যেকটা বাড়িতে ভাঙড়ের পৌঁছে দেওয়ার আমি চেষ্টা করব। অসুবিধা হবে কারো? যে আমার আজকে সমালোচনা করছে, যে আমার নামে মিথ্যাচার করছে, আমাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, তার বাড়িতেও আমি কাগজ পৌঁছে দেবো। ওই কাগজে যদি ভুল থাকে সেটা পড়ে আমার ভুলটা পাবলিককে সে বলবে। আর যদি বাড়িতেই না পৌঁছাতে সবার পারি, তারপরে আমি একটা অপশান কি রেখেছি, প্রতিটা বুথে বড় বড় ব্যানার করে টাঙিয়ে দেব, মানুষ ওই বুথের মানুষ দেখে নেবে নওশাদ সিদ্দিকী কি করেছে না করেছে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি এমএলএ টাকাটা কিভাবে পাই। আগে একটা এমএলএ 5 বছরে 3 কোটি টাকা পেত। ক টাকা? 5 বছরে 3 কোটি টাকা খরচ করার জন্য পেত। সেটা বেড়ে এখন কত হয়েছে জানেন? 5 বছরে 3.5 কোটি টাকা, অর্থাৎ 50 লাখ টাকা বেড়েছে। আর এই 50 লাখ টাকা 2011 থেকে 2023 বাড়েনি, 2023 এসে বেড়েছে। কার জন্য এই 50 লাখ টাকা বেড়েছে জানেন? ভাঙড়ের বিধায়কের জন্য, ভাঙড়ের মানুষের জন্য। অর্থাৎ ভাঙড়ের বিধায়ক আমি বিধানসভায় গিয়ে বলেছিলাম প্রতি বছরে 2 কোটি টাকা করে একটা এমএলএ কে খরচ করতে দেওয়া হোক। সেটা না শুনে মাত্র 10 লাখ টাকা বেরিয়েছে বছরে, কিন্তু বেড়েছে তো। এটা কার অবদান? ভাঙড়ের মানুষের অবদান। এটা ইতিহাসে লেখা থাকবে, এটা ইতিহাস। এবার আপনাদের বলি, 3 কোটি বলুন বা 3.5 কোটি, এই টাকাটা এমএলএ কি হাতে পায়? এটা জানতে হবে আপনাদের। এখানে একটা গেঁড়া কল আছে, বহুত বড় গেঁড়া কল। ওই বলছে না এমএলএ কাজ করতে পারেনি। আরে কাজ করতে তুমি তো দাওনি ভাই এতদিন আমাকে। আমি ভাঙড়ের দুটো পঞ্চায়েত সমিতির মাধ্যমে কাজ করতে চেয়েছিলাম, কাজও দিয়েছিলাম, ওরা আমার কাজ করেনি। দুটো বছর ওরা নষ্ট করেছে আমার, ক বছর? সেই জন্য বাধ্য হয়ে আমি ছুটে গিয়েছিলাম নবান্নে, আপনারা দেখেছিলেন তো। যাক, ওই 3 কোটি বা 3.5 কোটি টাকা কি হয়, আমাকে বলে দিতে হয়। ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার বলে একটা অফিসার আছে জেলাতে, তাকে প্রস্তাব দিতে হয়। আমি প্রস্তাব দিলাম যে এইখানে এইখানে লাইটের দরকার, এখানে এখানে কলের দরকার, এখানে রাস্তার দরকার, যা যা ওই 3.5 কোটি 3 কোটির মধ্যে হয়, সে প্রস্তাব আমি অলরেডি দিয়ে দিয়েছি। কতটা কাজ হয়েছে না হয়েছে আমি এখন বলবো না, ইচ্ছা করে আমি বলবো না, কিন্তু আমি আপনাদের বলে যাই যে আমার পিরিয়ডের যদি 5টা টাকা খরচ করতে বাকি থাকে, সেই 5 টাকাও আমি ঘর থেকে এনে ভাঙড়ের মানুষের হাতে তুলে দেবো। আর যদি 3 কোটি টাকাও কাজ করতে বাকি থাকে, আমি আমার বাড়ি থেকে 3 কোটি টাকা নিয়ে এসে আপনাদের হাতে তুলে দেবো। বুঝে আসছে আমি কি বলছি? একজন বিধায়কের টাকাটা খরচ করতে না পারা মানে বিধায়কের ব্যর্থতা বলবে। তাহলে আমি যদি ধরুন না 3 কোটি টাকা কাজ, আমি যদি 2 কোটি 99 লক্ষ 99 হাজার টাকার কাজ হয়ে গেছে, 1 টাকার কাজ বাকি থাকলো তো, সরি 1000 টাকার কাজ বাকি থাকলো, তাহলে ওই 1000 টাকা আপনাদের হাতে এনে তুলে দেবো। আর আমি যদি 1 টাকারও কাজ না করতে পারি, তাহলে পুরো 3 কোটি টাকায় থেকে যাচ্ছে, তাহলে ওই 3 কোটি টাকায় আপনাদের হাতে এনে তুলে দেবো। অসুবিধা কোথায়? সরকার সাহেবদের অসুবিধা হচ্ছে কেন বলেন তো? এই 3 কোটি থেকে আমি তো কাটমানি খেতে দিইনি, ওদের তো কাটমানি খাওয়া অভ্যাস, আমি কাটমানি খেতে দিইনি। আমি অন্য গল্প হবে না, ও কাজ মানুষের ট্যাক্সের টাকা মানুষের স্বার্থে হবে, কোনো কাটমানি খাওয়া যাবে না। সেই জন্য আমার কাজ কিছুদিন আটকে রেখেছিল আর আমাকে ডিস্টার্ব করছিল। আমি আপনাদের বলবো, আমার প্রতি আপনাদের ভরসা আছে তো নাকি ভাই? 4.5 বছরে আমি 19খানা কেস খেয়ে গেছি, আমি পালিয়েছি সিট ডাড়া বিক্রি করে। এই ভরসাটা আছে তো? কেন পালাইনি? একদিকে আমার পরিবার, আমার বড় ভাইজান, বুঝতে পারছেন কি করবে। দ্বিতীয় হচ্ছে আমার রুচি, রুচি মানে বুঝতে পারছেন। তৃতীয় হচ্ছে আপনাদের ভালোবাসা, আস্থা। আপনারা ভালোবাসা আস্থা দিয়ে আমাকে এমন করে ঘিরে রেখেছেন, বারবার আমি আপনাদের কাছে পরাজিত হওয়ার জন্য প্রস্তুত আছি। একদিকে মন্ত্রিত্ব, টাকা, মিথ্যা মামলা, হিংসা, আর উল্টো দিকে ভাঙড়ের মানুষের আস্থা, ভালোবাসা। আমি ভাঙড়ের মানুষের আস্থা ভালোবাসাকে বারবার গ্রহণ করব, ওদের মন্ত্রিত্ব, টাকা, মিথ্যা মামলাকে বারবার আমি বর্জন করব।